আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই সকলের কাছে অনুরোধ করব ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন।
ভারত আর সৌদি মিলিতভাবে ইসলামিক জেহাদের বিরুদ্ধে একটা বিশাল অ্যাকশন শুরু করে দিয়েছে, যা দেখে পাকিস্তানের মাথায় যেন বাজ পড়ার মতন অবস্থা। আর শুধু তাই না, এর মাঝেই হঠাৎ করে একাধিক ভারতীয় যুদ্ধজাহাজ সৌদি আরবে পৌঁছে গেছে, যেখানে বলা হচ্ছে এখন থেকে আমেরিকার পরিবর্তে ভারতীয় সেনা সৌদির মিলিটারিকে না কেবল ট্রেনিং দেবে, বরং তার সাথেই সৌদি আমাদের জন্য মিডল ইস্টের দ্বিতীয় ইসরায়েলে পরিণত হতে চলেছে। এর ফলে সৌদির একটা পুরো টিম, যার মধ্যে আর্মির জেনারেলও রয়েছে, তড়িঘড়ি দিল্লিতে ছুটে এসেছে। ফলে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, সৌদির মতন একটা ইসলামিক দেশের লিডার হঠাৎ কেন ভারতের পাশে দাঁড়াবে, তাও আবার জেহাদকে মোকাবিলা করতে? যে সৌদি একসময় ভারতে ইসলামিক জেহাদের জন্য ফান্ড করত, সেই সৌদি এখন ভারতকে সহযোগিতা করছে। অন্যদিকে ভারতীয় যুদ্ধজাহাজের আচমকায় সৌদিতে যাওয়া এবং একই সময়ে সৌদির মিলিটারি লিডারদের দিল্লিতে বন্ধ দরজায় মিটিং, এই সব কিসের ইঙ্গিত দিচ্ছে এবং এটাকে নিয়ে পাকিস্তান কেন এত আতঙ্কিত, সব কিছু জানবো আজকের এই ভিডিওতে। তো গত 27 তারিখে সাডেনলি ভারতের স্টেলথ ফ্রিগেট আইএনএস তলোয়ার সৌদিতে পৌঁছে যায় এবং তার ঠিক পরের দিন মানে 28 তারিখে আরও একটা যুদ্ধজাহাজ আইএনএস সুরাটও সৌদিতে নোঙর করে। বলা হচ্ছে যে এখানে ভারতীয় ফোর্সেস কোনো যুদ্ধাভ্যাস করবে না, বরং সৌদির কোস্টগার্ড আর নৌবাহিনী যে সমস্ত ফেসিলিটি রয়েছে তার সাথে পরিচিত হবে এবং ওখানে সৌদির লোকাল সরকারি অফিসার, ডিপ্লোম্যাট আর ভারতীয় কমিউনিটির কিছু প্রভাবশালী ব্যক্তিদের সাথে স্পেশাল কালচারাল প্রোগ্রাম করবে। এটা ভীষণ ইন্টারেস্টিং। সাধারণত যুদ্ধজাহাজ অন্য দেশে গেলে সামরিক সহযোগিতা বাড়ানোর জন্য যায়, কিন্তু ভারতীয় যুদ্ধজাহাজ সেখানে গিয়ে দুটো কাজ করছে। প্রথমত সৌদির নেভাল ফোর্সের ফেসিলিটি আর তাদের অপারেশনাল সিস্টেম সম্পর্কে ডিটেলসে জেনে নিচ্ছে, আর দ্বিতীয়ত ডিপ্লোম্যাট আর লোকাল অথরিটির সাথে সাংস্কৃতিক সম্পর্ককে মজবুত করছে। আর এর পেছনে একটা বড় রহস্য লুকিয়ে রয়েছে, যেটা একটু পরে পরিষ্কার হবে। এদিকে ঠিক ওই একই দিন মানে 28 তারিখে দিল্লিতে ভারত আর সৌদির মধ্যে ডিফেন্স কোঅপারেশনের জন্য একটা বড় মিটিং বসে। সেখানে উপস্থিত ছিল সৌদির মেজর জেনারেল সাদ মোহাম্মদ। আর এখানেও তিনটে বড় চুক্তি নিয়ে আলোচনা হয়েছে। প্রথমত, ভারতীয় ফোর্সেস সৌদির সেনাকে আগামী দিনের আধুনিক যুদ্ধের জন্য ট্রেনিং দেবে। শুধু সাধারণ লড়াই নয়, সাইবার অ্যাটাক থেকে শুরু করে হাইব্রিড ওয়ারের প্রতিটা ক্ষেত্রে ভারত সৌদির সেনাকে প্রস্তুত করবে। আর এই ট্রেনিং হবে দু জায়গাতে, মানে ভারত আর সৌদি দু দেশ।
অলরেডি আপনাদের হয়তো মনে আছে, এর জন্য একটা পাইলট প্রজেক্টের আন্ডার কিছু সৌদির নৌবাহিনীর ক্যাডারদের ভারতে নিয়ে এসে প্রথম ধাপে ট্রেনিং দেওয়া হয়ে গেছে ভারতীয় যুদ্ধজাহাজ। কিন্তু এখন থেকে ভারতীয় ফোর্সেস সৌদিতে গিয়েও ট্রেনিং দেওয়ার সাথে ওদেরকে প্রিপেয়ার করবে। ফলে আশা করি বুঝতেই পারছেন আমাদের যুদ্ধজাহাজ কেন সৌদির ফেসিলিটি আর ইনফ্রাস্ট্রাকচার এত ডিটেলসে চেক করছে। কারণ ভারতীয় ফোর্সেস ভবিষ্যতে সেখানে ট্রেনিং দিতে যাবে, তার জন্য আগে থেকেই গ্রাউন্ড রিয়ালিটি বুঝে নেওয়া দরকার। অর্থাৎ সহজ ভাষায় ওখানে ভারতীয় ফোর্সের অ্যাক্টিভিটি থাকবে আর একটা ইনফ্লুয়েন্সও থাকবে। এরপর আসে দ্বিতীয় চুক্তি, যেটা আরও ইন্টারেস্ট। ভিডিওর শুরুতেই বলেছিলাম সৌদি ভারতকে সাহায্য করবে ইসলামিক জিহাদ মোকাবিলা, তার সঙ্গে এর একটা সরাসরি সম্পর্ক আছে। এখানে ঠিক হয়েছে যে ভারত আর সৌদি যৌথভাবে শুধুমাত্র হাতিয়ারের ওপর রিসার্চ করবে তাই না, বরং একসাথে নতুন নতুন অস্ত্রকে তৈরি করবে এবং প্রোডাকশনও করবে দুই দেশের সেনার জন্য। মানে সহজ ভাষায় সৌদির বিশাল অস্ত্রের বাজার ওরা ভারতের জন্য খুলে দিচ্ছে। এখন এই সমস্ত ডটগুলোকে কানেক্ট করুন। ভারতের নৌবাহিনী সৌদির ফেসিলিটি চেক করছে, ভবিষ্যতে সৌদিকে ট্রেনিং দেবে, আর দুই দেশ একসাথে অস্ত্র তৈরি করবে। অর্থাৎ সৌদি আস্তে আস্তে আমেরিকার বদলে ভারতের ওপরে নির্ভর করছে। আর এর মানে হলো ইসলামিক বিশ্বের নেতৃত্ব এবার ভারতের দিকে ঘুরেছে। এবারে আসি আসল কথা, এর সঙ্গে ইসলামিক জিহাদ বিরোধিতার কী সম্পর্ক? উত্তরটা লুকিয়ে আছে ইতিহাসে। ভারত আর ভারতীয় উপমহাদেশে যত র্যাডিক্যাল ইসলামিক আইডিওলজি তৈরি হয়েছে তার পেছনের মূল ফান্ডিং ছিল সৌদি আরব আর ইউএই। আমেরিকা বা ডিপ স্টেটের প্ল্যান ছিল ভারতে ইসলামিক র্যাডিক্যালাইজেশন ছড়িয়ে দেশটাকে ধীরে ধীরে ইসলামিক রাষ্ট্রে পরিণত করা নিজেদের স্বার্থে। এই জন্যই সৌদি এখানে টাকা ঢেলেছিল ভারতের পলিটিক্যাল পার্টি, ইউনিভার্সিটি, বলিউড, এমনকি এডুকেশন সিস্টেম। বলিউডের সিনেমার মাধ্যমে আরব কালচারকে চাপিয়ে দেওয়া হয়, এডুকেশনে ভারতীয় কালচারকে সরিয়ে মুঘল আর ইসলামিক ইতিহাস ঢুকিয়ে দেওয়া হয় এবং তার জন্য পলিটিক্যাল পার্টিগুলো এক ধরনের হিন্দু বিরোধী আর প্রো ইসলামিক নিয়মকে তৈরি করে। এমনকি এই ফান্ডিংয়ের আন্ডারে ভারতের ভেতর এইসব অবৈধ বাংলাদেশি আর রোহিঙ্গাদের বসানো হয়, এদের ফেসিলিটি দিতে মসজিদ মাদ্রাসা বানানো হয়। সবই কিন্তু একটা বৃহৎ পরিকল্পনার অংশ ছিল। আর এই পুরো প্রক্রিয়াকেই বলা হয় র্যাডিক্যালাইজেশন। গত 70 বছর ধরে ভারতকে যেভাবে একটা ইসলামিক রাষ্ট্রীয় ধাঁচে টেনে নিয়ে যাওয়া হচ্ছিল, তার মূল কারিগর অ্যাকচুয়ালি সৌদি আরব আর ইউএই ছিল।
কিন্তু এখন খেলার নিয়ম পাল্টাচ্ছে, কারণ তেল আর ডলারের আধিপত্যের ওপর ভর করে এতদিন সৌদিরা এইসব ফান্ডিং চালিয়ে যাচ্ছিল। কিন্তু এখন যখন ডি ডলারাইজেশন শুরু হয়েছে তখন তো আর ইসলামিক জিহাদের প্রয়োজন নেই। এবার ডিপ স্টেটের যে ব্যবসা সেটা সরে যাচ্ছে ভারত, চায়না আর রাশিয়ার মতন দেশের দিকে। তাই দরকার পড়েছে এই র্যাডিক্যালাইজেশন প্রসেসের রিভার্স করা, মানে ডি র্যাডিক্যালাইজেশন। আর এই কাজটা করবে কারা? আবারও এই সৌদি আরব আর ইউএই নিজের। কিন্তু কেন করবে? কারণ হলো এই তেল আর সর্বোচ্চ 20 থেকে 25 বছর টিকতে পারে ম্যাক্সিমাম। ফলে যদি এই সময়ের মধ্যে দেশগুলোর অর্থনীতি তেল থেকে সরানো না যায়, তাহলে কিন্তু সৌদিরাও পাকিস্তানের মতন দুর্দশায় পড়বে। এত বিলাসিতার পর উটের পিঠে ফেরত যেতে তারা তো কিছুতেই চাইবে। তাই নিজেদের স্বার্থেই সৌদিরা ভারতের সাথে জুড়ে যাচ্ছে। সাংস্কৃতিক রেভলিউশনের মাধ্যমে তারা নিজের দেশের আর আশেপাশের দেশের ইসলামিক কট্টরতাকে কাটিয়ে উঠতে চাইছে। এখন গত 10 বছরে ভারত সরকার কি করে? ধাপে ধাপে সৌদি আর ইউএইকে এই দিকে টেনে এনেছে। আর এখন যখন সব দেশ একজোট হয়ে ডলারের বিরুদ্ধে দাঁড়াচ্ছে, তখন সময় হয়ে এসেছে অ্যাকচুয়াল ডি র্যাডিক্যালাইজেশনকে শুরু করা, এবং তার ফলাফল এখন তো চোখের সামনে। ভারতের ভেতর হঠাৎ করে অবৈধ অনুপ্রবেশকারীদের উচ্ছেদ শুরু হয়েছে, বেআইনি মসজিদ মাদ্রাসা বুলডোজ করা হচ্ছে। আসাম, দিল্লি, উত্তরপ্রদেশ, গুজরাট সব জায়গায় এই কাজগুলো চলছে। অথচ খেয়াল করেছেন, সৌদি বা আরব বিশ্ব এর বিরুদ্ধে কিন্তু মুখে কুলু পেটে বসে আছে। কেন? কারণ ওরাও জানে এই প্রসেস সম্পূর্ণ হলে তবেই তাদের আসল কাজ শুরু হবে। অর্থাৎ ইনডাইরেক্টলি এই দেশগুলো ভারত সরকারকে সাপোর্ট দিচ্ছে। আগে যেভাবে সৌদি থেকে ফান্ড দিয়ে র্যাডিক্যালাইজেশন বাড়ানো হয়েছিল, এবার সৌদিরাই উল্টো ফান্ড দেবে র্যাডিক্যালাইজেশনকে কমাতে। খেয়াল করবেন, সৌদির বড় বড় মৌলানা আর ইসলামিক স্কলারদের ভারতে আনা হবে, যারা সরাসরি র্যাডিক্যাল ইসলামের বিরুদ্ধে প্রচার করবে। আর এটা খুবই সফটলি করা হবে। এর শুরু ইতিমধ্যেই সৌদিতে হয়ে গেছে। এমবিএস একে একে সৌদির ইসলামিক আইনকে ভেঙে দিচ্ছে। ভারতীয় মহিলা মন্ত্রীদের শাড়ি শাল পরিয়ে মদিনা ট্যুর করানো হচ্ছে কালচারাল প্রমোশনের নাম। এখন বুঝতে পারছেন, ভারতীয় যুদ্ধজাহাজ সৌদিতে গিয়ে শুধুমাত্র ফেসিলিটি চেক করছে না বা কালচারাল ইভেন্ট করছে না, বরং এর পেছনে আছে বিশাল একটা খেলা, আর এটা লং টার্ম প্ল্যান। যৌথ ডিফেন্স আর কালচারাল প্রোগ্রামের মাধ্যমে সৌদি আরব আর ইউএইতে ইহুদি আর সনাতন সংস্কৃতির প্রবেশ করবে। এর ফলে সৌদির অর্থনীতি ভারতের ওপর নির্ভরশীল হবে।
ভারতের এর থেকে লাভ হলো ভারত একটা বড় মার্কেট আর প্রভাব পাবে, আর সৌদির লাভ তেল শেষ হয়ে যাওয়ার পরেও ওরা বেঁচে থাকার সুযোগ পাবে। এই কারণেই পাকিস্তানের মতন দেশ আতঙ্কে কাঁপছে। সৌদি ভারত যখনই কোনো বড় ডিল করছে, পাকিস্তান তখনই শান্তির জন্য একটা সিগন্যাল দিচ্ছে। তাদের বিদেশমন্ত্রী আবার বলেছে, আমরা ভারতের সাথে কথা বলতে রাজি, কারণ তারা জানে যে সৌদি আর আরব বিশ্ব এবার ভারতের দিকেই যাবে। আমেরিকা হয়তো এখনও পাকিস্তানের আর্মি জেনারেলদের ব্যবহার করবে ভারতের বিরুদ্ধে ট্রেড ডিল বা অস্ত্রের জন্য, কিন্তু সৌদিরা ধীরে ধীরে ভারতের সাথে হাত মেলাচ্ছে। সুতরাং লাভটা শেষ পর্যন্ত আমাদেরই হবে। পাকিস্তানের হাতে তখন কিন্তু আর কোনো পথ খোলা থাকবে না পিওকে ফেরত দেওয়া ছাড়া।